আসসালামু আলাইকুম। আজকের বিষয়টা অনেকের মনে প্রশ্ন তোলে, ছেলে থেকে কি আসলেই মেয়ে হওয়া যায়? এই প্রশ্নের উত্তর হ্যাঁ, সম্ভব। তবে এর পিছনে আছে একটানা চিকিৎসা, হরমোন ও মানসিক প্রস্তুতির পথ। আমরা সবাই জন্মে একটা জৈবিক লিঙ্গ নিয়ে জন্মাই, হয় ছেলে নয় মেয়ে। কিন্তু অনেকেই আছেন যারা শারীরিকভাবে ছেলে হলেও ভিতরে ভিতরে নিজেকে মেয়ে হিসেবে অনুভব করেন। তাদের বলা হয় ট্রান্সজেন্ডার নারী। এটা কোনো রোগ না, এটা মানুষের একটি প্রাকৃতিক পরিচয়। বিশ্ব স্বাস্থ্য সংস্থা এটিকে স্বীকৃতি দিয়েছে। তাহলে কিভাবে ছেলে থেকে মেয়ে হওয়া যায়? প্রথম ধাপ হল নিজেকে মানসিকভাবে মেনে নেওয়া। এরপর hormone therapy, যেখানে এস্ট্রোজেন ব্যবহার করে শরীর নারীর মতো রূপ নেয়। চাইলে অস্ত্রোপচারের মাধ্যমেও যৌনাঙ্গ পরিবর্তন করা যায়, যেটাকে বলে জেন্ডার রিঅ্যাসাইনমেন্ট সার্জারি। অনেকে আবার কেবল hormone therapy নিয়েই সন্তুষ্ট থাকেন। তবে এই রূপান্তর সহজ নয়। চিকিৎসা, সময়, পরিবার ও সমাজের সমর্থন সব দরকার। অনেক দেশ এখন এই পরিবর্তনকে আইনি স্বীকৃতি দিচ্ছে। নাম, লিঙ্গ পরিবর্তনের আইনগত ব্যবস্থাও এখন অনেক সহজ হয়েছে। তাই মনে রাখুন, ছেলে থেকে মেয়ে হওয়া শুধুই শরীরের বিষয় নয়, এটা একজনের পরিচয় ও অধিকার। যার মতো সে নিজেকে ভালোবাসে, সে।